নমস্কার আমার প্রিয়জনেরা, কেমন আছেন আপনারা একটু জানাবেন। আমরা ভালো নেই, কি বলবো, বলার ভাষা কিছু খুঁজে পাচ্ছি না। এগুলো ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু তবুও করছি। অনেকটা কারণ আছে যেটা আমি ভিডিওতে একটু পরে বলবো, আর যেটা হয়েছে সেটাও বিস্তারিত আমি আপনাদের জানাবো, জানানোর ইচ্ছে হচ্ছে আপনাদের। কারণ কালকে আর আজকে মিলে দুটো দিন মিলে, কালকে রাত থেকে আজকে এখনও অবধি, এখন সন্ধ্যা অবধি যে সময়টা চলছে, যে কি সময় চলছে, মানে স্বপ্ন দেখছি না বাস্তব বুঝতে পারতেছি না। এখন ব্যাপার হচ্ছে যে এটাই যে হচ্ছে, যখন ছেলে মানবে মেয়ে মানবে না, যখন মেয়ে মানবে ছেলে মানবে না, যখন দুজনে মানবে তখন বাবা মা মানবে না, আর বাবা মাও যদি মেনে যায় তাহলে ভগবান মানবে না। কি বলবো, ভালোবেসে বিয়ে করে তারপর একটা বাচ্চা হওয়ার পর এইভাবে হঠাৎ হঠাৎ চলে যাওয়া। এখন কি হয়েছে আমি আপনাদের একটু বিস্তারিত বলি। কালকে শিবরাত্রি, শিবরাত্রিতে আমাদের এখানে নতুন শুরু হয়েছে, এই 2-3 বছর হলো শুরু হয়েছে, যে হচ্ছে ধর্মপুরে, আমাদের বাড়ি মাঝখানে ধর্মপুর রাজুয়ার মাঝখানে ধর্মপুরে আমাদের জেঠুদের বাড়ির ওখানে, আমাদের শরিক গোষ্ঠী ওখানেই আছে। যাই হোক, ওখানে হচ্ছে শিব ঠাকুরের পূজা এবং যত রকম আয়োজন কীর্তন টীর্তন হয়। সেখানে আমরা কালকে রাত 10টা 11টা, হ্যাঁ 11টা বাজে তখন আমরা ওখানে ছিলাম। আমি, আমার বন্ধু, তোমরা চেনো সকলে, যে কল্যাণদা, আমি, তারপর আমার ভাস্তা খোকন, তিনজনে ছিলাম। তো ওই টাইমে ফোন করে আমার ভাস্তার বউ, ফোন করে বলে যে হচ্ছে তুমি কোথায় আছো, বাড়িতে আসো, খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করবো, তারপরে তুমি আবার যাইও পূজাতে। আর পূজা পাড়া ছেলেপেলে সবাই মিলে দেয়, তাই পূজাতে যেতেই হবে। ঠাকুর তখনও আসেনি, রাত 11টা বেজে গেছে তবু ঠাকুর আসেনি। তো ফোন করার সঙ্গে সঙ্গে আমার ভাস্তা চলে যায় বাড়িতে। ও চলে গেল, আমাদের বললো যে তোমরা থাকো, আমি একটু খাওয়া দাওয়া করে আসি, তোমার বৌমার হচ্ছে একটু খাওয়া দাওয়া করতে হবে, খিদে পেয়েছে, বাড়ি যাই আবার আসবো। ঠিক আছে, গেল। যাওয়ার 5-6 মিনিট পর আমাদের কাছে কল করেছে, কল্যাণকে আর আমাকে, কল্যাণদাকে আর আমাকে কল করেছে, বলতেছে যে গাড়িটা নিয়ে আসো, তোমার বৌমার মানে আমার ভাস্তার বউয়ের মানে অসুখ হয়েছে, হসপিটাল নিয়ে যেতে হবে। তো আমরা আর দেরি না করে আমি আমার স্কুটি নিয়ে গেছিলাম, আমার স্কুটি নিয়ে ডাইরেক্ট চলে আসি কল্যাণদা আর আমি ওর বাড়িতে। আসার পর দেখি যে হ্যাঁ অজ্ঞান হয়ে আছে, হাতে তেল টেল মালিশ করতেছে। মালিশ টালিশ করে মানে আমি বলছি ঠিক আছে কল্যাণদা তুমি গাড়িটা নিয়ে আসো, তাহলে আমরা বেরোবো। ঠিক আছে, ওইভাবে ওরকমভাবে তুললাম। আর গল্পটা হয়েছে যে বাড়িতে আসে দেখে যে হচ্ছে ফোন করেছিল বৌমা, বাড়িতে এসে দেখে যে হচ্ছে খাটের থেকে মাটিতে পড়ে আসে, পড়ে যাওয়ার পর ওরকমভাবে তোলার পর কথাবার্তা নাই, কিচ্ছু নাই, এই সেই নাই। তারপর আমরা গাড়িতে তুলে দিলাম। তখন বাজে গেছে 12টা। গাড়িতে তুলে দিলাম, দেওয়ার পর আমি স্কুটি নিয়ে থেকে গেলাম, কল্যাণদার গাড়িতে চলে গেল ভাস্তার বউ হসপিটালে ভর্তি করাতে। তো কি কাপড় টাপড় নিতে হয়, সেই কাপড় টাপড়গুলো আমি স্কুটির মধ্যে নিলাম। নিয়ে ভাবতেছি রাত্রেবেলা কি ভর্তি করে দেবে, কালকে সকালে গেলে ভালো হয়। কিন্তু কি যেন একটা খটকা মনে হচ্ছে আমার যে না যাই। তাই একটা সঙ্গী খুঁজে নিলাম, বিল্টু মাস্টার, বিল্টু দা। ওকে নিয়ে রাত্রেবেলা তেল আমরা নিয়ে আমার গাড়িতে স্কুটিতে তেল ভরাই, এত স্পিডে গেছি ভাবার বাইরে। যাওয়ার পর ডাক্তারদেরকে বলি এমার্জেন্সিতে যে হচ্ছে একটু দেখেন এই সেই। ডাক্তাররা বলে ঠিক আছে একটু দাঁড়াও, স্যালাইন ট্যালাইন কিছু দেয় না। অন্য রোগী আসতেছে তাদের স্যালাইন ট্যালাইন দিচ্ছে, কিন্তু ওইভাবে ওরা রেখে দিচ্ছে 10-15 মিনিট ধরে, বোঝার আর বাকি থাকে না। সই টই নিল, নেওয়ার পর ডাক্তারবাবু আসলেন, চেক করলেন, দেখে ডাইরেক্ট সোজা মুখে বললেন হচ্ছে মারা গেছে আর বেঁচে নেই। তা আমাদের রিয়াকশানটা কীভাবে রিয়াকশান দেবো মানে বুঝতে পারতেছি না। ভালো মানুষ কেমন করে কি হয়েছে, হার্ট অ্যাটাক, স্ট্রোক, একটু শ্বাসের প্রবলেম ছিল, যাই হোক এখন ভালো হয়ে গেছিলো, কোনো ব্যাপারই ছিল না। একটা ভালো মানুষ কীভাবে এইভাবে চলে যায়। এখন ওর বিস্তারিত ব্যাপারটা বললে 6-6.5 বছর আগে বিয়ে করেছে, প্রেম করে বিয়ে করেছে। প্রেম করে বিয়ে করার পর একটা বাচ্চা হয়েছে, ছেলে। ছেলেটা না কথা বলতে পারে, 5 বছর হয়েছে ছেলের, না কথা বলতে পারে না হাঁটতে পারে, প্রতিবন্ধী ধরতে গেলে, হ্যান্ডিক্যাপ। ওটাই আমি চিন্তা করতেছি যে মানুষের নিঃশ্বাসের কি বিশ্বাস। আর ছেলেটা, আমার ভাষার বয়স কত হবে, হায়েস্ট 27-28, বাচ্চাটার 5 বছরের বাচ্চাটার কি হবে? ও না কথা বলতে পারে, না চলতে পারে, না হাঁটতে পারে, দেখেই কেমন কেমন জানি লাগতেছে। যাই হোক, ভালোবেসে বিয়ে করার পর এইভাবে। আর এটা একটা বলার কারণ, আমি এই বিষয়টা নিয়ে তুলে ধরতাম না, তুলে ধরার অনেক কারণ আছে। তার মধ্যেও আমাদের নিজের পরিবারের যে মারা গেলে নিরামিষ খেতে হয়, এটা সবাই জানো, আমাদেরকেও খেতে হবে। কিন্তু তবুও একটা কারণ যে আমার মায়ের যখন মাথা ঘুরে পড়ে যায়, তখন আমি প্রথম ডেকেছিলাম আমার ভাস্তাকে যে দেখো চলো, যে মায়ের এরকম এরকম অবস্থা। ওইভাবে মাকে হসপিটাল নিয়ে গেছিলাম আমি আর ও। তারপর মা যখন সুস্থ হয়ে বাড়িতে আসে, তখন বলতো যে হচ্ছে আমার ছেলের জন্য তো তোমার বৌমা খিচুড়ি করে, নরম ডালিয়া খিচুড়ি মায়ের কানে আনে দিত। আমি রান্না করতে পারতাম না ঠিকঠাক, সকালবেলা করে এই মায়ের এই সেই পরিষ্কার করতেই সময় চলে যেত। ও এনে খাওয়াতো, আমাকে বাড়িতে ডেকে খাওয়াতো, মাংস নিয়ে আসি, আসো খাই যাও।
সে আর নাই। বিশ্বাস হচ্ছে না, ভালো মানুষ, কিছু নয়, ভালো মানুষ, কেমন করে কি হলো এখনও বিশ্বাস হচ্ছে না যে ছেলেটার কি হবে, ওর কি হবে। ওর নয় ঠিক আছে, কিন্তু ছেলেটা, বাচ্চাটা যখন মা দেখতে পাবে না, কথা বলতে পারে না, বুঝতে পারে না, যাই হোক, তবু তো মা সবসময় মায়ের সঙ্গে থাকতো, মাকে দেখতে পাবে না, তখন কী রিয়াকশনটা হবে, কীভাবে খাওয়াবে? এমনিতে তো খাওয়াতে অসুবিধা ছিল, খাওয়ানো যেত না, জোর করে খাওয়ায় বাচ্চাটাকে, ছোটো বাচ্চাটাকে, 5 বছরের। আমার এখানে কি বলার বলো, ভগবান যে কোন দিকে তাকায় আছে, আমাদের যে এত আপদ বিপদ ভগবান দিচ্ছে, এতটা কষ্ট দিচ্ছে, আমরা কিভাবে সহ্য করবো বলো? কি কেমন করে কি সহ্য করবো বলো? ওরও বাবা নেই, ওরও বাবা মারা গেছে, আমার ভাস্তারও বাবা মারা গেছে, মানে আমার দাদা মারা গেছে অনেকদিন হলো, আমার বাবা মারা যাওয়ার আগে মারা গেছে। সংসারটা কীভাবে চালিয়েছে, এখন ধীরে ধীরে সংসারটা গোছাচ্ছে, কেবল ভাবছে যে আমাদের ছেলে হাটে বেড়াবে, কথা বলবে, ভালো করব, সেটা আর হলো না। আমি ছবি দিতে পারতেছি না, দুঃখিত, কোনো ভিডিও করিনি, কোনো ইচ্ছা ছিল না ভিডিও করার, কিন্তু আপনাদের মনে হলো যে আমার জানানো, এই বিষয়টা জানানো উচিত। আর কিভাবে আমার পাশে দাঁড়িয়েছিল প্রচুর, মানে খোকন আমার ভাস্তা, সেটা বলার বাইরে, এটা আমি আপনাদের কিভাবে বোঝাবো। যাই হোক, কালকে ওরম শ্বশুরবাড়িতে ফোন করে, শ্বশুরবাড়ির লোক আবার আসে ওখান থেকে, শ্বশুরবাড়ির লোক এখান থেকে অনেক দূর, আমাদের রাজ্য থেকে অনেক দূর বাড়ি, ওখানে আবার হসপিটালে আসে। আসার পর আমরা বাড়ি আসছি কটার দিক, ভোর 3:30 3টার দিকে আসছি বাড়িতে। আসে কল্যাণদা গাড়ি বাড়িতে রাখে, আমি বাড়িতে চলে আসি। বাড়িতে আসার পর আজকে 10টার দিকে মর্গে হচ্ছে পোস্টমর্টম করবে কীভাবে মারা গেল। এই পোস্টমর্টম করানোর জন্য 10টার দিকে গিয়েছি। 10টার দিকে যাওয়ার পর আমি, আমার একটা দাদা মলিন্দা আর আমার ভাস্তা, যাওয়ার পর শ্বশুরবাড়ির লোকও ওখানে গেছে, আর আমরা তিনজনে একসঙ্গে গেছি। যাওয়ার পর এই দৌড়াদৌড়ি এই সেই করতে সবই ঠিকঠাক, এদিকেও সব মানে নিয়ে যাবে, সবই ওকে, ওদিকেও সব ওকে, মানে একটু চেনা জানা আছে হসপিটালের লোকজন, কাজ করে দেবে, মর্গে গিয়ে পোস্টমর্টম করবে। কিন্তু ম্যাজিস্ট্রেট সাহেব আসছে না, দেরি করছে। আসলো কটার দিকে, 10টার দিকে আমরা গেছি, 10টার দিকে ওখানে মর্গে নিয়ে গেছি বডি। নিয়ে যাওয়ার পর আসলো 3টার দিকে। আর এখানে সব মানুষ হুলস্থুল হয়ে যাচ্ছে, কাঁদে এই সেই করে, কি বলবো, কাঁদবেই, মানে এতটা লেট হয়ে গেল। এখন কাজ চলছে, এখন শ্মশানেই আছে, কাজ চলছে। আর আমার তো যাওয়া হবে না, আমার শ্বশুরবাড়ির লোক বা আমার নিজের যারা আছে পরিবারে তারাই বলছে তোর হলুদ গা, তোর শ্মশানে যাওয়া হবে না, যা গেছিস গেছিস হসপিটাল, ওটা হয় নিজের মধ্যে, কিন্তু শ্মশানে যাস না। তো এটা আমি মানলাম যে ঠিক আছে, মাকেও একাই রেখে আর শ্মশানে যাব না। তাই বাড়িতে আসি, শ্মশানে যাইনি। 3টার দিকে নিয়ে আসে, গাড়ি করে নিয়ে আসে, রেখে তারপর এখান থেকে নিয়ে গেল কটার দিকে, 4:30 5টার দিকে শ্মশানে খাড়িতে লাইটের ব্যবস্থা করছে। যাই হোক, এটাই বলার। ভগবান কি কত দুঃখ দিবা, আমাদের দুঃখ কত দিবা। আমি স্ক্রিনে ছবি দিচ্ছি, হয়তো আপনারা আমার ভিডিওতে দেখেছেন। বিয়েতেও একসঙ্গেই আনন্দ করেছি আমরা, আমার বিয়েতে। ভালো মানুষ। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কালকের ব্লগে। এখন একটু ব্যস্ত থাকবো, নিরামিষ পড়েছে। যাই হোক, মিষ্টু বাড়িতে নেই, একাই অনেক কিছু করতে হচ্ছে, অনেক নিয়ম পালন করতে হচ্ছে নিরামিষের। এখন নিরামিষই গা। যাই হোক, দেখা হচ্ছে আবার কালকে।